আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। এই মাছগুলো আমাদের পুকুর থেকে ধরা হয়েছে। দেখো কতগুলো তেলাপিয়া। এটা হচ্ছে মাগুর মাছ, হাইব্রিড মাগুর বলে। সেই মাগুর মাছ আমার শ্বশুর মশাই ছেড়েছিল 200 পিস। তো এখন সেই মাছ ধরেছে আমাদের দুলাভাই। এখানে কাতলা মাছও আছে, দেখো পিসগুলো দেখো। মাগুর মাছের এই টুকরোগুলো হচ্ছে মাগুর মাছ। মাগুর মাছের মাথার হাফ সাইড ঠোঁটগুলো কেটে ফেলে দিয়েছি, কারণ কিরকম একটা লাগছিল। মাছগুলো দেখো ঘষে ঘষে পুরো সাদা করে দিয়েছি। মাছ দেখলেই তো আমার রাগ হয়, যতক্ষণ না সে সাদা হয় দেখতে একটু। আর এমনি আমি কালো মাছ খাই না, তো বাড়িতে আরও সবাই খাবে। এগুলো হচ্ছে কাতলা মাছের পিস, দেখো কাতলা মাছের এগুলো ডাকা। আর এই সাইডে হচ্ছে তেলাপিয়া মাছ। আমার তো কাতলা মাছ তেলাপিয়া মাছ মোটামুটি ভালো লাগে। তো এই দেখো এই মাগুর মাছের পেটে এই চর্বি, আর এই দেখো এগুলো দিল, কত বড় দিল দেখো, এই মানে মেটে যেটাকে বলে। তো দেখো মাছগুলো আমার সম্পূর্ণ ধোয়া হয়ে গেছে।